বন্ধুরা, এখানে তোমরা ছবিতে একটি সূর্য এবং মুখী দেখতে পাচ্ছ। এই দুটি মিলিয়ে একটি ফুলের নাম বলতে হবে। যদি ফুলের নামটি বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এই ছবিটি ভালো করে দেখে তোমরা একটি ফুলের নাম বলো। যদি ফুলের নামটি তোমরা পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই ছবিটি দেখে তোমরা একটি ছেলের নাম বলো। জানি তোমরা অবশ্যই পারবে, আর তোমার উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এখানে ছবিটি ভালো করে দেখে তোমরা উত্তর দাও, বাদ্যযন্ত্রটির নাম কি হবে। যদি তোমাদের মাথায় বুদ্ধি থাকে অবশ্যই পারবে। আর হ্যাঁ, তোমার উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। বন্ধুরা, এবার বলো এখানে প্রাণীটির নাম কি হবে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে প্রাণীটির নাম। বন্ধুরা, এই ধাঁধাটি তোমরা ভালো করে দেখে উত্তর দাও। আর হ্যাঁ, উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করে দাও। ধন্যবাদ।